সেবক অনু সকলেই কিন্তু কৃষ্ণের সেবক। এক কৃষ্ণ সর্বসেব্য, কৃষ্ণ একজন আর সকল হইল কি সেবক। যত গুরু আছে, যত গোস্বামী আছে, দেবগণ, গান্ধর্বগণ, নাগ, কিংসুর, সকলেই কিন্তু কৃষ্ণের চরণ সেবা করছে।
করে
তারপরের পরেরটা কি দেখেন, একই কৃষ্ণ সর্বসেব্য জগত ঈশ্বর, আর যত দেখো তার সেবক অনু সেই কৃষ্ণ।
জগতে চ সেই
এবার দেখেন এই কয়েকটা খেয়াল করে, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য ঈশ্বর।
চৈতন্য
সেই কৃষ্ণটা এক হয়ে গেছে না, চৈতন্য ঈশ্বর হয়ে গেছে, গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে গেছে।
চৈতন্য
তাহলে আমরা সম্বন্ধ করবো কার সাথে? গৌরাঙ্গ সুন্দরের সাথে।
চৈতন্য
জয় নিতাই, জয় গৌর হরিবল। কইছে সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য ঈশ্বর। এবার ঈশ্বরটাকে চৈতন্য ঈশ্বর।
চৈতন্য
তাইলে চৈতন্যের ভক্ত যদি এই ঈশ্বরকে যদি না মানে, তাইলে তার চরণ লাভ করা যাবে না, প্রেম ভক্তির ধন লাভ করা যাবে না।
না।
কেহ মানে কেহ মানে না, সব তার দাস, যে না মানে চৈতন্য তার সেই পাপে নাশ। যে কেহ মানে, আবার কেহ মানে এখনো জগতের অনেক জীব আছে, কেউ গৌরাঙ্গ সুন্দরকে মানে, কেউ মানে।
না। না।
তারা মনে করে কৃষ্ণ এক বস্তু, গৌরাঙ্গ মহাপ্রভু আর একটা ভগবান।
আর
গৌরাঙ্গের একটা দল, কৃষ্ণের একটা দল, রামের আরেকটা দল, হনুমানের আরেকটা দল।
হরিরাম
এই যে দলাদলি ফালাফালি আমরা করছি, আসলে কিন্তু সম্বন্ধের মধ্যে নাই।
নাই,
এই জন্য বলছে সেই সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার, তার জন্মটা বৃথা।
বৃথা জন্ম তার বৃথা।
এই জন্য বলছে রাধা কৃষ্ণ দুই এবে এক চৈতন্য গুসাই। রাধা কৃষ্ণ দুই, এইবার হয়ে গেছে কি এবে এক। রাধা কৃষ্ণ দুইজনে এক অঙ্গ হইয়া গেছে, হইয়া কি হয়েছে তিনি গৌরাঙ্গ হয়েছে। রাধা কৃষ্ণ দুই এবে এক চৈতন্য গুসাই, তিনি কি চৈতন্য গুসাই। কলির জীব নিস্তারিতে আর কেহ। তাহলে আমরা কোন যুগের জীব? কলি যুগের। কলির জীবকে চেতন দান করার জন্য, কলির জীবকে করুণা করার জন্য, কলির জীবকে প্রেমে ভাসানোর জন্য কে এসছে? গৌরাঙ্গ সুন্দর এসছে না?
এই জন্য বলছে, ওই আমি নদিয়ায় যাব, নদিয়ায় যাব, ওই নদিয়ায় যায় গৌর হব গো, নদিয়ায় যাব, নদিয়ায় যাব, এবার পাপি তাপি উদ্ধারিব, নদিয়ায় যাব, নদিয়ায় যাব। কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ বলছে নিকুঞ্জ বনে। কার সাথে? শ্রীমতী রাধিকার সাথে। আমি নদিয়ায় যাব, নদিয়ায় যাব, নদিয়ায় যে গৌর হব গো। হ্যাঁ, এবার ওরে বাকি আর তো রাখবো না রে, এই কলির জীবে উদ্ধারিতে বাকি আর তো রাখবো না রে। তাহলে গৌরাঙ্গ সুন্দর বলছে, এইবার কলির জীব উদ্ধার করার জন্যই তো কৃষ্ণ আইসা তিনি গৌরাঙ্গ হইলেন।
হইলেন।
রাধা কৃষ্ণ দুই এবে এক, চৈতন্য গুসাই, কলির জীব নিস্তারিতে আর কেহ অতএব পুনঃ কহ উদ্ধবাহু হইয়া চৈতন্য নিতাই ভজ কুতর্ক ছাড়িয়া।
নাই।
অতএব তোমরা পুনরায় শুধু এই চৈতন্যের কথাই কও, চৈতন্য নিতাই ভজ কুতর্ক ছাড়িয়া, কোনো কুতর্ক করিও না। এই জন্য বলছে, ওরে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যেই জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
দেব।
গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে দুঃখের হয় অবসান রে। এবার গৌরাঙ্গ বলিয়া দুই বাহু তুলিয়া নাচিয়া নাচিয়া গাও রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। এই জন্য দেখেন, ধরা চূড়া বাসি ছেড়ে নইদে আবার এসেছে রে। ধরা চূড়া বাসি ছেড়ে তিনি নদিয়ার মধ্যে এসেছেন। লালন ফকির গাইছেন, লালন ফকির চিনছে, আমরা চিনলাম না, আমরা চিনলামও না কিনলামও না। লালন ফকির গাইছে, ওরে ধর চরণ ছেড়ো না, তোমরা ধর চরণ ছেড়ো না, আমার নিতাই কাউকে ছেড়ে যাবে না। আমার নিতাই, আমার নিতাই কাউকে ছেড়ে যাবে না। তাহলে দেখেন প্রভু কিন্তু দৃঢ় বিশ্বাস করে রে মন, ধরা নিতাই চাঁদের চরণ। দৃঢ় বিশ্বাস, বিশ্বাস যদি না থাকে তাহলে পার হইতে। দৃঢ় বিশ্বাস করে রে মন, ধরণী তাই চাঁদের চরণ। ওই পার হবি পার হবি তুফান পারে কেউ রবে না। অপার বলতে কি? প্রভু তার পারে তিনি নিয়া যাবেন। পার হবি পার হবি তুফান, তুফান বলতে কি? তাড়াতাড়ি পার করে দিব। তুফানের বেগে এবার গৌরাঙ্গ সুন্দর পার করবেন। পার হবি পার হবি তুফান, অপারে কেউ রবে না, আমার নিতাই কাউকে ছেড়ে যাবে। তাহলে আমরা যদি তার চরণ না ধরি, তার সাথে সম্বন্ধ না করি, তার সাথে ইষ্টগোষ্ঠী না করি, তাহলে তিনি আমাদের তার নৌকাতে তিনি পার করবেন না। এই জন্য বলছে, হেন কৃপা অবতারে উদ্ধার নহিল তারে, কি করিবে বলরাম দাস। বলরাম দাসের কিছুই করার রইল না। এই জন্য দেখেন বলছে, এবার কলিজীবে উদ্ধারিতে বাকি আর তো রাখবো না রে। হরি নামের তরি লয়ে ফিরছে নিতাই নেয়ে হয়ে। এখন প্রশ্ন হইতে পারে না হরিনাম কি? প্রশ্ন হইতে পারে না যে হরিনামে না করতে গেছে। হরিনাম তো অনেকে বুঝে হরি বলতে শুধু সত্যযুগের হরি, ঠিক না? এই কথাটা অনেকে বুঝে যে হরি বলতে সত্যযুগের হরি। তারপর ভক্তিটা তো এক জায়গাতেই বাধা পড়ে যাইতেছে।